একবার এক জঙ্গলের পাশে ছিল একটা বড় নদী। সেই নদীতে থাকত এক কুমির আর তার স্ত্রী। কুমির প্রতিদিন জলে সাঁতার কাটত, মাছ ধরত আর আনন্দে দিন কাটাত। অন্যদিকে নদীর ধারে এক বিশাল জাম গাছ ছিল। সেই গাছে থাকত এক মজার বাঁদর। সারাদিন সে পাকা জাম খেত আর হাসি ঠাট্টা করে জঙ্গলের প্রাণীদের আনন্দ দিত। একদিন কুমির নদীর ধারে এসে বাঁদরের সাথে আলাপ করল।
এই বাদর ভাই, তুমি কত মজা করে জাম খাও, আমাকে একটু খাওয়াবে?
হা হা হা, অবশ্যই খাওয়াবো। বন্ধু হলে খাওয়ানোতেই মজা।
তখন থেকেই বাঁদর আর কুমিরে ভালো বন্ধু হয়ে গেল। প্রতিদিন বাঁদর জাম পেড়ে কুমিরকে দিত আর কুমির খুশি মনে খেত। একদিন কুমির জাম নিয়ে বাড়ি ফিরল। কুমিরের স্ত্রী জাম খেয়ে খুবই খুশি হল, কিন্তু লোভের বশে সে একটা দুষ্টু চিন্তা করল।
শোনো, জামগুলো তো দারুণ মিষ্টি। যদি জাম খেয়ে বাদুড়ের শরীর এত মিষ্টি হয়, তাহলে বাদুড়ের হৃৎপিণ্ড কত মিষ্টি হবে ভাবো তো।
কি বলছো? সে তো আমার বন্ধু।
বন্ধু টন্ধু পরে হবে। তুমি যদি বাদুড়ের হৃৎপিণ্ড আমাকে এনে দাও, তাহলে আমি আরো খুশি হব।
কুমির স্ত্রীকে ভয় পেত, তাই দ্বিধা থাকলেও শেষ পর্যন্ত রাজি হল। পরের দিন কুমির বাঁদরের কাছে গেল।
এই বাঁদর ভাই, তুমি তো কখনো নদীর ওপারের সুন্দর বাগান দেখোনি, ওখানে নাকি আরো মিষ্টি ফল আছে। চলো তোমাকে নিয়ে যাই।
আরে বাহ, তাহলে তো মজার ভ্রমণ হবে। কিন্তু আমি তো সাঁতার জানি না।
চিন্তা নেই, আমার পিঠে চড়ে বসো।
বাঁদর খুশি মনে কুমিরের পিঠে চড়ল। নদীর মাঝখানে পৌঁছাতেই কুমির দুষ্টু হেসে বলল,
আসলে তোমাকে নিয়ে যাচ্ছি না ফল খাওয়াতে, আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ড খেতে চায়।
কি, তুমি নাকি আমার বন্ধু? এমন বিশ্বাসঘাতকতা!
কিন্তু বাঁদর হাল ছাড়ল না। সে হাসি মুখে বলল,
ও, তুমি আগে বলনি কেন? হৃৎপিণ্ড তো আমি সব সময় গাছে রেখে আসি, শরীরে নিয়ে আসি না। চলো, আমাকে তীরে ফেরত নিয়ে যাও, গাছ থেকে হৃৎপিণ্ড নামিয়ে তোমার স্ত্রীকে দিই।
কুমির বোকা, সে ভাবল সত্যিই হয়তো বাঁদরের হৃৎপিণ্ড গাছে আছে, তাই বাঁদরকে আবার তীরে নামিয়ে দিল। বাঁদর লাফ দিয়ে গাছে উঠে গেল। তারপর ডালে বসে জোরে হেসে বলল,
হা হা হা, কুমির ভাই, হৃৎপিণ্ড কি কখনো শরীর ছাড়া কোথাও থাকে? তুমি যে কত বড় বোকা, বন্ধুত্ব ভেঙে দিলে আর কোনোদিন জাম পাবে না।
কুমির মুখ লাল করে লজ্জায় নদীতে ডুবে গেল। শিক্ষা: এরপর থেকে কুমির আর বাঁদরের বন্ধুত্ব হল না। বাঁদর প্রতিদিন জাম খেয়ে গাছে বসে গাইত, লোভের কারণে বন্ধুত্ব ভাঙে, চালাকি দিয়ে বিপদ টাঙে।